সেমিফাইনাল ম্যাচে কানাডার বিপক্ষে মেসিকে নেওয়া হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্ন শুনেই চরম রেগে গেলেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি। রেগে গিয়ে মেসিকে নিয়ে একই বললেন। দর্শক, কোপা আমেরিকার সেমিফাইনাল ম্যাচে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। ম্যাচটি যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। আগামী দশই জুলাই বুধবার বাংলাদেশ সময় সকাল ছয়টায় কানাডার বিপক্ষে এই সেমিফাইনাল ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। আর এই ম্যাচে মেসিকে একাদশে রাখবে কি রাখবে না এমন প্রশ্ন করলেন সাংবাদিকরা। দলের প্রধান কোচ লিওনেল স্ক্যালোনি কোপা আমেরিকার সংবাদ সম্মেলনে আসেন। আর সংবাদ সম্মেলনে এসেই সাংবাদিকদের উপরেই যেন চেতে গেলেন লিওনেল স্ক্যালোনি। মেসিকে নিয়ে প্রশ্ন করায় একই বললেন তিনি। তিনি এ সময় মেসিকে নিয়ে প্রশ্ন করায় উত্তরে বলেন, সিদ্ধান্ত তো আমিই নেব। আমি যদি দেখি সে খেলার জন্য ফিট আছে তাকে খেলাবো, এমনকি একশো ভাগ ফিট না থাকলেও সে খেলবে, এর দায় আমি নেব। কিন্তু আমার মনে কোনো সন্দেহ নেই, সে সেরা অবস্থায় থাকলে আমাদের কি দিতে পারে সেটা আমি জানি। তাকে মাঠে না নামানোর মতো বড় ভুল আমি করতে পারবো না।